আসসালামু আলাইকুম। শুধু দর্শক মণ্ডলী, একটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে কথা বলবো। সেটা হলো আমি যেহেতু বিভিন্ন দেশের ভিসা নিজেই করছি, এ যাবৎ 22টা দেশ ভ্রমণ করছি। তো সেই ক্ষেত্রে আমার একটা বড় এক্সপিরিয়েন্স আছে, ডেফিনেটলি আমি বলতেই পারি। আর এই বিষয়গুলো যেহেতু আমি নিজেই করছি, যার কারণে আমি এটা নিয়ে প্রচুর workout করছি, Kind of গবেষণা বলতে পারেন এরকম।
Turn right onto Victoria Drive. In 300 meters, turn left to stay on Victoria Drive.
কারণ সিঙ্গাপুরে থাকা অবস্থায় পৃথিবীর বিভিন্ন দেশে এই ভিসাগুলা নিজে করা it's not so easy as a Bangladeshi, definitely. USA, তারপরে I mean America, Canada, Europe, এই সমস্ত ভিসা হলো মেইন ভিসা ওয়ার্ল্ডের মধ্যে। তো এগুলো ভিসা নিজের করা অত সোজা না। যাই হোক, আমি যেহেতু এগুলো আমার জন্য করছি, এদের জন্য এই জন্য প্রচুর কাজ করছি, দিনের পর দিন, রাতের পর রাত এগুলো নিয়ে গবেষণা করছি, করে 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 On টাইমেই ভিসা পাইছি।
At the light, turn left to stay on Victoria Drive.
তো যেহেতু এগুলো আমি নিজে নিজে করছি এবং এই দেশগুলো আমি নিজে নিজেই ঘুরছি, সেই ক্ষেত্রে আমার মোটামুটি একটা ভালো এক্সপিরিয়েন্স আছে। ইদানিং একটা যে প্রবলেমটা ফেস করতেছি সেটা হলো হিউজ পরিমাণ মানুষ তারা মানে জিজ্ঞেস করতেছে যে ভাই এই ভিসাটা কীভাবে করবো, ওই ভিসাটা কীভাবে করবো।
Continue on Victoria Drive for 800 meters.
আমি জেনারেল একটা অ্যাসেসমেন্টে আমি যখন বলি তাদেরকে, ভাই আপনার যে প্রোফাইল, এই প্রোফাইল আসলে এই ভিসাটা না হওয়ার পসিবিলিটি বেশি, বরঞ্চ আপনি এইটা না করে এইটা করেন, এইটা করে এইটা করে তারপরে এইভাবে আগান। মানে জাস্ট একটা আইডিয়া দেওয়া আর কি, একটা অ্যাডভাইস করা। এই লোকগুলা আমার কথা শোনার পরে অনেকেই মানে ভয়েস SMS এ গালিও দিছে, অনেকে এ কথাও বলছে যে আপনি বোঝেনই না, আপনি জানেনই না, আমার অমুক চাচাতো ভাই অমুক তমক এই এরকম, সে আমার সাথে যোগ্যতা নাই, তার ভিসা হয়ে গেছে, এই কথাগুলাও অনেকেই বলছে। কিন্তু আলটিমেটলি যেটা হলো, এই লোকগুলো আবার যখন ভিসা রিজেক্ট হয়েছে তখন যোগাযোগ করছে, এই লোকগুলাই যখন ব্যান্ড হয়েছে তখন যোগাযোগ করছে। আসলে ভিসা রিজেক্ট এবং ব্যান্ডের মধ্যে পার্থক্য আছে ভাই। ভিসা রিজেক্ট হয় কখন? ভিসা রিজেক্ট হয় হলো আপনি রিকোয়ারমেন্ট হয়তো বা ফুলফিল করতে পারতেছেন না, তাদের যে রিকোয়ারমেন্ট ছিল সেই স্ট্যান্ডার্ডটা মেনটেন করতে পারেন নাই, that's it, যার কারণে আপনার visa reject হয়েছে।
In 400 meters, turn left onto Kingsway, British Columbia 1A.
আর ব্যান্ড হয় কখন? যখন আপনি এমন কোনো ডকুমেন্ট দিচ্ছেন যেই ডকুমেন্টগুলা একেবারেই মানে ফেব্রিকেটেড এবং আকাশ কুসুম। ফর এক্সাম্পল, আপনি ওয়ার্ক পারমিট হোল্ডার আছেন, আপনি ব্যাংক স্টেটমেন্ট দিচ্ছেন হলো $1,00,000 বা $80,000 বা $60,000, সামথিং রং। এই টাকাটা আপনি কতদিন হলো ই করছেন? আমি বলতেছি না যে এই টাকাটা আপনার হতে পারে না, হতে পারে, কিন্তু এই টাকাটা আপনি কতদিন হলো গোছাইছেন, ইনকাম সোর্স কি, ট্যাক্স পেপার ইত্যাদি অনেকগুলো পেপারের সাথে লিঙ্ক আপ করে দিলে তাহলে এটা প্রমাণ পাওয়া যায় যে হ্যাঁ আসলে এই টাকাটা আপনার।
ভাই, বাটপাটির তো একটা সীমারেখা আছে। বাঙালি এই বাটপাটিগুলা expert, expert বলবো না, বাঙালি বাটপাটিগুলা করে, কিন্তু ইন্ডিয়ানরাও করে।
At the light, turn left onto Kingsway, British Columbia 1A.
কিন্তু এগুলার তো একটা এক্সপার্টিস লেভেল আছে যে আপনি এমনভাবে করবেন যেটা তো একটা সুপারফিশিয়াল কিছু ডকুমেন্ট আছে যে ডকুমেন্টগুলো হয়তো বা ফেব্রিকেট না করলে হয় না। ওকে, মানি ঠিক আছে, কিন্তু আপনি এমন এমন ডকুমেন্ট ফেব্রিকেট করে দিতেছেন যেই ডকুমেন্টগুলো আকাশ কুসুম, এটা আপনি কোনোভাবেই পারেন না, ইম্পসিবল। তো এই বিষয়গুলা যারা জানে না তারা ভাই এক্সপার্ট যারা, আমি এক্সপার্ট দুইটা পার্টকে ভাগ করব। এক হলো যারা হয়তোবা বিভিন্ন দেশের ভিসা নিজে নিজে করে তাদের একটা হিউজ এক্সপিরিয়েন্স আছে, তারা এক ধরনের এক্সপার্টিস। আর এক ধরনের এক্সপার্টিস হলো যারা রেগুলেটেড, অর্থাৎ যেমন কানাডার ভিসা যারা RCIC regulated Canadian consultancy যারা আছে, তারা এই বিষয়ে পড়ালেখা করে লাইসেন্স নিয়েছে, পড়ালেখা করছে, সার্টিফিকেট আছে, তার মানে তারা higher educated, higher qualified, higher expert. আর আরেক ধরনের, এই দুই ধরনের লোক মোটামুটি আছে, কিন্তু ফার্স্ট হলো ডেফিনেটলি ওই যারা রেগুলেটেড তারা সবচেয়ে বেশি যোগ্যতা সম্পন্ন। তারপরে হলো আর একটা গ্রুপ আছে ভালো এক্সপার্ট আছে, দীর্ঘদিন যাবৎ কাজ করতে করতে একটা এক্সপিরিয়েন্স, নিজের নামেও ওই ভিসাগুলো আছে। আর একটা গ্রুপ আছে যারা একটা দুইটা ভিসা অ্যাপ্লাই করছে, নাম বাবার নাম অমুক তমক, ওই যে ঝড়ে বাপ মরে দুই একটা হইছে, এই যে একেবারে শুরু করে দিছে visa.
Continue on British Columbia 1A for 1.5 kilometers.
এই লেভেলটা খুবই ডেঞ্জারাস, কারণ হলো এই লেভেলটা মানে হিউজ মানুষের পয়সা নষ্ট করতেছে, পয়সা নষ্ট করতেছে সেটা খুব একটা খারাপ না, কিন্তু জীবনটা নষ্ট করে দিতেছে। একটা এক্সাম্পল দিই যে ইদানিং সিঙ্গাপুরে যারা আছে তারা রোমানিয়াতে যাচ্ছে। রোমানিয়ার জন্য অনেকেই ওয়ার্ক ভিসা পাইছে। আমি জানি না এটা এক ধরনের স্ক্যাম কিনা, কিন্তু কারণ সিঙ্গাপুরে প্রায় হিসাব করলে প্রায় 1000-এর মতো মানুষের ওয়ার্ক পারমিট দিচ্ছে রোমানিয়ার থেকে। এটা কিভাবে দেয় আমি জানি না। <laughs> তো এদের হয়তো 2-4 জনের ভিসা হচ্ছে, অনেকের হচ্ছে না, কিন্তু আমার খুব ভালো জানা নাই। কিন্তু এদের প্রবলেমটা হয়েছে যে সিঙ্গাপুরে রোমানিয়ার এম্বাসি ফেস করা যাবে না, কোথায়? ইন্ডিয়াতে অথবা ফিলিপিনে। ফিলিপিনে এম্বাসি ফেস করতে হবে। এখন এই ফিলিপিনে ভিসা not so easy. ফিলিপিনে ভিসা এই যে থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিরগুলো যে ভিসা, এর ভিসাগুলোর মধ্যে মোটামুটি টাফেস্ট ভিসাই আমি বলবো, কারণ এখানকার একটা রিকোয়ারমেন্ট হাই, অনেক ডকুমেন্ট দিতে হয়। সিঙ্গাপুরের হয়তো কিছু লোক আছে যারা এই ভুংবাং টুকটাক পারে, এই এটা মনে করে বাস অ্যাপ্লাই ট্যাপ্লাই করে অনেক ছেলেপেলের ভিসা রিজেক্ট হয়েছে। এরা আমার সাথে অনেকেই যোগাযোগ করছে, অনেককে 6 মাসে ব্যান করে দিছে। এখন একটা কনক্লুশন আসেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে জীবনটা কিভাবে নষ্ট হয়। একটা ছেলে রোমানিয়াতে যাবে, হয়তো 5-6 লাখ টাকা কন্ট্যাক্ট করছে, তাকে ইন্টারভিউ নিছে, সিলেক্ট করছে, তাকে ওয়ার্ক পারমিট দিছে। পারমিট আগে হয়, তারপরে ভিসা হয়। আচ্ছা, পারমিট দিছে। পারমিট দেওয়ার পরে এখন ফিলিপিনে যায় এম্বাসি ফেস করতে হবে। এখন এই এম্বাসি ফেস করতে হবে ফিলিপিনে 6 মাসের জন্য, সে রিজেক্ট খাইছে। এখন এই 6 মাসের মধ্যে তো সে যেতে পারতেছে না। 6 মাস পরে তার আবার ভিসা হবে কিনা তাও সন্দেহ। এখন ওই এজেন্সিকে যে অ্যাডভান্স টাকা দিচ্ছে, সেই এজেন্সিকে অ্যাডভান্স টাকা দিবে, তাকে ফেরত দিবে? Almost impossible. যারা এগুলা করে, যারা এই সমস্ত এজেন্সি, তারা এগুলা টাকা সাধারণত খুব কমই ফেরত দেয়। তো এখন এই যে ছেলেটার যে জীবন নষ্ট হলো, একটা দুজন না কিন্তু অনেক অনেক ছেলেপেলে আমাকে অনেকেই SMS দেয়, যেহেতু আমি বিভিন্ন দেশে ঘোরাঘুরি করি, যার কারণে অনেকেই জানে যে আমি হয়তো টুকটাক জানি। হ্যাঁ, অবশ্যই আমি টুকটাক জানি, আলহামদুলিল্লাহ। যার কারণে অনেককেই আমি অ্যাডভাইস করি, চেষ্টা করি আমার যেটা না জানি সেটা সরাসরি বলি। অনেকে রাগও করে যে এটা এই সিম্পল জিনিস জানে না। হ্যাঁ, আমি জানি না, সবাই যে সব জিনিস জানবে বিষয়টা এরকম না। কিন্তু এই যে ছেলেপেলেগুলা যে নষ্ট হয়ে গেল, তাদের জীবনটা যে নষ্ট হয়ে গেল, এ দায় কার? এ দায় দুইজনের। প্রথমত দায় আমি বলবো যে 70% দায় হলো এই লোকটার, যে সস্তায়, যে না বুঝে এনিহাউ একটা মানুষ অমক তমক এই সেই যা ধরে এই কাজগুলো করার জন্য আগ্রহী। এরা হলো এক ধরনের মানে কম বোঝে, আবার এক ধরনের আছে হলো গাওরা, বেশি বোঝে, যার কারণে এই প্রবলেমগুলা আসলে হয়।
In 300 meters, turn right onto College Street.
শুধু কম বুঝলেই যে সমস্যা হয় বিষয়টা এরকম না, বেশি বুঝলেও সমস্যাটা হয়। এরা হলো এই বেশি বোঝার মানুষের সংখ্যা বেশি। আচ্ছা, এখন আপনি কিভাবে এই ইয়ে থেকে উত্তরণ হতে পারেন? আপনি যদি মোটামুটি একটু এডুকেটেড পারসন হন, বিশ্বাস করেন, আমি কয়েকটা ইজি অ্যাক্সেস আপনাদেরকে দিই। কোনো বিষয়ে যদি কনফিউশন থাকে, আপনি ওই দেশের ওয়েবসাইটে গিয়ে পড়ালেখা করেন, আপনি যদি মোটামুটি শিক্ষিত হন। আচ্ছা, আপনি মনে করেন মোটামুটি শিক্ষিত না, আপনার ওই লেভেলটা নাই, বিশ্বাস করেন আপনি ChatGPT-তেও যদি জিজ্ঞেস করেন রিকোয়ারমেন্ট কি বা প্রসেসটা কি, ChatGPT এমন একটা প্ল্যাটফর্ম, সেখানে 100% যে সত্য সব কিছু তা না, কিন্তু আপনার যে ইনফরমেশন, যে লেভেলের ইনফরমেশন দরকার সেই লেভেলের ইনফরমেশন পাবেন। আমি আপনাকে এটা সিওরিটি দিতে পারি। ChatGPT-তে আপনি ইংলিশে লিখতে পারেন না, কোনো সমস্যা না, বাংলায় লেখেন, পাবেন। আচ্ছা, বাংলায়ও লিখতে পারেন না, কোনো সমস্যা না, আপনি ভয়েস দেন, বাংলায় কথা বলেন, তাও হবে।
Turn right onto College Street, then turn left onto School Avenue.
পৃথিবী এত easy হয়ে গেছে, এই ইজি অ্যাক্সেসের মধ্যেও যদি আপনি আপনার যেটা দরকার সেটা আপনি না করতে পারেন, that's meaning something wrong. আপনাকে দিয়ে এটা হবে না। শুনতে খারাপ শোনা গেলেও আমি বলবো যে ভাই, আপনি এক্সপার্ট যারা লাইসেন্সধারী বা খুব ভালো এক্সপার্ট, যাদের ভালো রেপুটেশন আছে, তাদের দিয়ে কাজ করেন, তাহলে ভালো করতে পারবেন আশা করি।
Turn left onto School Avenue, then turn right onto Rupert Street. Turn right onto Rupert Street.
অন্ততপক্ষে আপনার ক্ষতিটা হবে না। এক নাম্বার। ভিসা না হলেও ভিসা তো সবারই হবে, বিষয়টা এরকম না, কিন্তু ব্যান হবেন না আশা করি। আচ্ছা, আরেকটা বিষয় হলো, আপনি যারা মানে এক্সপার্ট, তাদের সাথে কাজ করলে কি হবে, ভবিষ্যতে আপনার ভিসা না হলেও ভবিষ্যতে আপনার ভিসা হবে, এরকম মানে কোয়ালিফাই অর্জন করলে আপনার ইনশাল্লাহ ভিসা হবে।
Continue for 1 kilometer.
এই ক্ষতিটা অন্ততপক্ষে হবে না। কিন্তু ওই যে অজো পাড়ার গায়ে এখানে সেখানে ডরমিটরিতে একজন আছে, ওই ভাই ভালোই পারে, অমুকের ভিসা করে দিছে, বাস লাগা ভিসা, <laughs> তাইলে মরছেন। ধন্যবাদ, ভালো থাকবেন। সংক্ষেপে জাস্ট বোঝানোর চেষ্টা করছি, আমি জানি না কতটুকু বোঝাতে পেরেছি। তারপরেও যদি এর চাইতেও আরও কিছু জানার ইচ্ছা থাকে তাহলে আমাকে এখানে কমেন্টস করতে পারেন। তাহলে আমি চেষ্টা করব যে আপনাকে এতটুকুন সাজেশন দিতে যতটুকুন আমি জানি। আমি যখন জানি না তখন আমি আপনাকে হয়তো বলবো যে ভাই এই সোর্স থেকে আপনি এই ইনফরমেশন নিয়ে নিতে পারেন। আর তাও যদি আমি না জানি না তাহলে আমি আপনাকে বলবো যে ভাই একজন ভালো এক্সপার্ট বা ওই রেগুলেটেড কানাডিয়ান কনসালটেন্সি হোক বা অন্যান্য দেশের রেগুলেটেড কনসালটেন্সি যারা আছে তাদের সাথে আলাপ করেন। সেখানে আপনার দুইটা পয়সা খরচ হবে কিন্তু সঠিক ইনফরমেশনটা পাবেন। মনে রাখবেন যে ট্রিটমেন্ট করার চাইতে রোগ নির্ণয় করা ইম্পর্টেন্ট। এই জন্য সিঙ্গাপুরে থাকতে আমি একবার $7 আমাকে মেডিসিন দিছিল, কিন্তু 700 সামথিং ডলারের টেস্ট আমি করাইছিলাম। কিন্তু এর আগে অনেক ওষুধ খাইছি সারে নাই, কিন্তু ওই ওষুধ খেয়ে আমার সারছে। কারণ ওই 700 সামথিং ডলার দিয়ে যে টেস্ট করা হয়েছে এটাতে রোগ নির্ণয় করছে, আর ওই $7 সামথিং দিয়ে যে মেডিসিন দিছে এটা হলো একেবারে এক্স্যাক্টলি ওই রোগের জন্য ওষুধটা সিলেক্ট করা, যার কারণে কাজটা হয়েছে। আশা করি বোঝাতে সক্ষম হয়েছি। যদি না হয় তাহলে কমেন্টসে লিখতে পারেন, চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন। Number 3, I will explain further more in a comment box either somewhere else. ধন্যবাদ, আসসালামু আলাইকুম।